বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে এসেছি ধাঁধা এবং জিকে কোশ্চেন। যদি নিজেকে বুদ্ধিমান মনে করতে চান তাহলে আমার এই প্রশ্নগুলোর উত্তর দিয়ে দেখান। বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন এবং যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রথম ধাঁধা, মশলা বাটার সাথে কোন মাছের সম্পর্ক আছে? এটা ভেবে বলার জন্য আপনাকে 5 সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সময় শুরু হচ্ছে এখন। সঠিক উত্তরটি হচ্ছে বাটা মাছ। একই শব্দ ব্যবহার করে শূন্যস্থান পূরণ করুন। শূন্যস্থানটি ড্যাশ কথা ড্যাশ যুগ। এটা ভেবে বলার জন্য আপনাকে 5 সেকেন্ড সময় দেওয়া হচ্ছে আর সময় শুরু হচ্ছে এখন। সঠিক উত্তরটি হচ্ছে সত্য কথা সত্য যুগ। পরের প্রশ্ন, দেশলাইয়ের আবিষ্কার কোন দেশে হয়েছিল? এটা ভেবে বলার জন্য আপনাকে 5 সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সময় শুরু হচ্ছে এখন। সঠিক উত্তরটি হচ্ছে ইংল্যান্ড। পরের প্রশ্ন, পৃথিবীর সবথেকে ছোট ছাতা কার? আর এটা ভেবে বলার জন্য আপনাকে 5 সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সময় শুরু হচ্ছে এখন। সঠিক উত্তরটি হচ্ছে ব্যাঙের ছাতা। পরের প্রশ্ন, পুরো পৃথিবীতে কোন ফল মানুষ বেশি খায়? এটা ভেবে বলার জন্য আপনাকে 5 সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সময় শুরু হচ্ছে এখন। সঠিক উত্তর হচ্ছে কলা। পরের প্রশ্ন, শূন্যস্থান পূরণ করতে হবে। ড্যাশ ঋষি ড্যাশ। এখানে একটা শব্দ তৈরি করতে হবে আর এটা তৈরি করার জন্য আপনাকে 5 সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সময় শুরু হচ্ছে এখন। সঠিক উত্তর শব্দটি হবে পরিচিত। পরের প্রশ্ন, রামকৃষ্ণ দেবের আসল নাম কি ছিল? এটা ভেবে বলার জন্য আপনাকে 5 সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সময় শুরু হচ্ছে এখন।
সঠিক উত্তর গদাধর চট্টোপাধ্যায়। পরের ধাঁধা, চিত্র দেওয়া আছে বাস প্লাস অন প্লাস ট্রি। এই শব্দ তিনটা দিয়ে একটি মেয়ের নাম বলতে হবে, আর এটা ভেবে বলার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সময় শুরু হচ্ছে এখন। সঠিক উত্তরটি হচ্ছে বাস যোগ অন যোগ ট্রি, তার মানে মেয়েটির নাম বাসন্তী। পরের প্রশ্ন, ভারতের প্রথম জাতীয় পতাকা কে তৈরি করেছিলেন? এটা ভেবে বলার জন্য আপনাকে 5 সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সময় শুরু হচ্ছে এখন। সঠিক উত্তর হচ্ছে ভগিনী নিবেদিতা। আমরা এবার শুদ্ধ বানান শিখে নিই। এখানে কোন বানানটি সঠিক? পূর্বাহ্ন, পূর্বাহ্ন, পূর্বাহ্ন। সঠিকটা ভেবে বলার জন্য আপনাকে 5 সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সময় শুরু হচ্ছে এখন। সঠিক উত্তর পয়ে দীর্ঘ বয়রে পাকার হয়ে দন্তান্বয় যুক্ত। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি দুধ উৎপাদিত হয়? এটা ভেবে বলার জন্য আপনাকে 5 সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সময় শুরু হচ্ছে এখন। সঠিক উত্তর ভারত। বন্ধুরা, এলোমেলো অক্ষরগুলোকে সাজিয়ে একটি শব্দ তৈরি করুন, আর এটা করার জন্য আপনাকে 5 সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সময় শুরু হচ্ছে এখন। সঠিক উত্তরটি হচ্ছে মদন মোহন। বন্ধুরা, পরের প্রশ্ন, বাংলাদেশ ফেসবুকের বদলে নতুন কি অ্যাপ লঞ্চ করেছে? উত্তরটি ভেবে বলার জন্য আপনাকে 5 সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সময় শুরু হচ্ছে এখন। অ্যাপটির নাম হলো যোগাযোগ। পরের প্রশ্ন, ই যোগ রান, এটা ভালো করে ভেবে দেখে বলতে হবে একটি দেশের নাম, আর এটা ভাবার জন্য আপনাকে 5 সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সময় শুরু হচ্ছে এখন।
সঠিক উত্তরটি হচ্ছে ইরান। পরের প্রশ্ন, বিখ্যাত বিজ্ঞানী আইনস্টাইন কতগুলি বিয়ে করেছিলেন? এটা ভেবে বলার জন্য আপনাকে 5 সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সময় শুরু হচ্ছে এখন। সঠিক উত্তর দুটি বিয়ে করেছিলেন। পরের ধাঁধা, কোন গাছে আমরা উঠতে পারি না? এটা ভেবে বলার জন্য আপনাকে 5 সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সময় শুরু হচ্ছে এখন। সঠিক উত্তরটি হচ্ছে চারা গাছ। পরের প্রশ্ন, আমাদের রক্তে কত শতাংশ জল থাকে? এটা ভেবে বলার জন্য আপনাকে 5 সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সময় শুরু হচ্ছে এখন। সঠিক উত্তর 70%। পরের প্রশ্ন, এখানে ফলটার নাম কি হবে বলতে হবে। দেওয়া আছে জল প্লাস পা প্লাস হস্যই। এটা ভেবে বলার জন্য আপনাকে 5 সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সময় শুরু হচ্ছে এখন। সঠিক উত্তরটি হবে জলপাই। পরের প্রশ্ন, পৃথিবীর এত দেশের মধ্যে কোন দেশ সব থেকে বেশি অন্য দেশের সাথে যুদ্ধ করেছে? এটা ভেবে বলার জন্য আপনাকে 5 সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সময় শুরু হচ্ছে এখন। সঠিক উত্তরটি হবে ইংল্যান্ড। পরের ধাঁধা, আগুন জ্বালাতে কাজে লাগে, মাঝের অক্ষর বাদ দিলে একটা ফলের নাম হবে। এটা ভেবে বলার জন্য আপনাকে 5 সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সময় শুরু হচ্ছে এখন। সঠিক উত্তরটি হবে কয়লা। পরের প্রশ্ন, শ্রীলঙ্কা দেশের জাতীয় ভাষার নাম কি? এটা ভেবে বলার জন্য আপনাকে 5 সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সময় শুরু হচ্ছে এখন।
সঠিক উত্তর হল সিংহলি। পরের প্রশ্ন, কে সারা দিন রাত চলে কিন্তু একটুও থামে না? এটা ভেবে বলার জন্য আপনাকে 5 সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সময় শুরু হচ্ছে এখন। সঠিক উত্তর সময়। পরের প্রশ্ন, আমাদের চোখের কোন অংশটা সরাসরি বাতাস থেকে অক্সিজেন গ্রহণ করে? এটা ভেবে বলার জন্য আপনাকে 5 সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সময় শুরু হচ্ছে এখন। সঠিক উত্তর হচ্ছে কর্নিয়া। পরের প্রশ্ন, কোন দেশকে প্রাচীনকালে পারস্য বলা হতো? এটা ভেবে বলার জন্য আপনাকে 5 সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সময় শুরু হচ্ছে এখন। সঠিক উত্তরটি হচ্ছে ইরান। বন্ধুরা, উত্তরটা কমেন্টে জানাবেন, কোন ফুল চোখে দেখা যায় না? আর এটা ভেবে বলার জন্য আপনাকে 5 সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সময় শুরু হচ্ছে এখন। পরের প্রশ্ন, মরা জ্যান্তকে খায়, জ্যান্ত মরাকে খায়, বলুন তো কী হবে? এটা ভেবে বলার জন্য আপনাকে 5 সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সময় শুরু হচ্ছে এখন। সঠিক উত্তর ছিপ দিয়ে মাছ ধরা। Thank you for watching the video.